নমস্কার। তো চলুন আজকে একটি health care sector নিয়ে কথা বলবো। Health care sector একটি স্টক। Health care সেক্টরের এখন যত স্টক আছে সব থেকে হায়েস্ট গ্রোয়িং স্টক, সব থেকে বেশি স্পিডে গ্রোথ করেছে। প্রথমে স্টকটির নাম বলে দিই, Jeena sikho lifecare। আমার দেখবেন Jeena sikho lifecare video আমি এর আগেও মাস দুয়েক আগে বানিয়ে রেখেছিলাম, যখন Q4 result আসলো, ওটাতে আমি মোটামুটি পুরো বিজনেস মডেলটা বলে দিয়েছিলাম। তখন থেকে এখন মোটামুটি শেয়ারের দাম মোটামুটি 40% বেড়ে গিয়েছে। স্টকটির নাম হচ্ছে Jeena sikho lifecare। প্রথমে দেখেন এর বিজনেস মডেলটা কি। প্রথমে আমরা দেখে নেবো বিজনেস মডেলটা, তারপরে লেটেস্ট Q1-এ কীরকম রেজাল্ট করেছে, আর এই মুহূর্তে কোম্পানির কি সিচুয়েশনটা কি আছে, আর 2026-এর গাইডেন্স কী আছে। ঠিক আছে, প্রথমে দেখুন হচ্ছে বিজনেস মডেলটা। Jeena sikho lifecare এটা আপনি বলতে পারেন একটা Ayurvedic health care system, Ayurvedic health care system. এই কোম্পানিটা যখন প্রথম চালু করেছিলেন আচার্য মনীষ গোভারজি, এই মনীষ গোভারজি হচ্ছে একজন মানে এমন একজন ব্যক্তি যিনি কিন্তু একটা স্বপ্ন দেখেছিলেন যে আয়ুর্বেদিক সিস্টেমটাকে ইন্ডিয়াতে পুরো সুন্দরভাবে যেন পুনরায় আবার আয়ুর্বেদিক চিকিৎসা, যেটা ইন্ডিয়ার আদি চিকিৎসা, যেটা আয়ুর্বেদিক চিকিৎসা, সেই আয়ুর্বেদিক সিস্টেমটাকে উনি গ্রো করতে চেয়েছিলেন। তার চেষ্টাতে তিনি প্রথমে কী করেছিলেন, কিছু আয়ুর্বেদিক হেলথ কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছিলেন মার্কেটে। তারপরে নিয়ে আসলেন কি Ayurvedic clinic, day cares clinic মানে ডক্টর ক্লিনিক। তারপরে তিনি ধীরে ধীরে আয়ুর্বেদিক হসপিটাল বানানো শুরু করলেন। জিনাসিকো লাইফের যে বিজনেস মডেলটা, এদের বিজনেসের তিনটি ভার্টিক্যাল আছে। একটা হচ্ছে হসপিটাল, আর একটা হচ্ছে ডে কেয়ার্স ক্লিনিক বা ডক্টর চেম্বার বলতে পারেন, আর একটা হচ্ছে ওটিসি প্রোডাক্ট মানে আয়ুর্বেদিক হেলথ কেয়ার প্রোডাক্ট বা মেডিসিন বলতে পারেন। তিনটে ভার্টিক্যাল, একটা হসপিটাল, আর একটা ডে কেয়ার্স ক্লিনিক বা ডক্টর ক্লিনিক, আর একটা হচ্ছে আপনার হেলথ কেয়ার প্রোডাক্ট। এদের যে হসপিটাল, এদের হসপিটাল মোটামুটি 20টার বেশি স্টেটে অলরেডি ইন্ডিয়াতে স্প্রেড করে গেছে। ইউপি, ছত্তিশগড়, মহারাষ্ট্র, গুজরাট সব জায়গায় ছড়িয়ে গেছে এদের। এই মুহূর্তে দেখুন টোটাল হসপিটাল রয়েছে 55 আর ডে কেয়ার ক্লিনিক রয়েছে 61। এবার যদি Q1-এর রেজাল্ট দেখেন, Q1 2026 result দেখেন, এরা সেলস গ্রোথ করেছে মোটামুটি 74% আর প্রফিট গ্রোথ করেছে 200%-এর বেশি, 218%। Q1-এর রেজাল্ট হচ্ছে সেলস গ্রোথ 74% আর প্রফিট গ্রোথ হচ্ছে 218%।
এবার আপনি কোম্পানির 2024-25-এর একটা দেখেন, 2024 থেকে 2025, তাহলে দেখবেন এদের 2024-এ এদের সেল ছিল মোটামুটি 330 কোটি টাকার মতো, আর 24-এ সেল গিয়ে দাঁড়িয়েছে 470 কোটি টাকা। মোটামুটি এখানে গ্রোথ ছিল 45%-এর মতো, 330 থেকে 470 কোটি টাকা। আর 2024 থেকে 25 এই ফিনান্সিয়াল ইয়ার এরা প্রফিট গ্রোথ করেছিল 31%। সেলস গ্রোথ কত করেছিল? 45%। আর প্রফিট গ্রোথ কত করেছিল? 31%। হচ্ছে FY25-এ, মানে সেলস গ্রোথের থেকে প্রফিট গ্রোথটা কিন্তু কম হয়েছিল, নেট প্রফিট গ্রোথ, মানে অপারেটিং লেভারেজ পায়নি। তার কারণ হচ্ছে এই যে 2024 থেকে 25-এ ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু কোম্পানি পুরো এক্সপ্যান্ড করেছে, নতুন নতুন হসপিটাল বানিয়েছে, এদিকে এবার নতুন হসপিটালে প্রচুর প্রচুর এক্সপেন্স করতে লাগে, এর জন্য এদের প্রফিটটা একটু কম, নেট প্রফিটটা কম এসছে। মানে সেলস করেছে আর এরা কী করেছে, হাসপাতালের বেড ক্যাপাসিটি বাড়িয়েছে, নতুন হসপিটাল বানিয়েছে। এই জন্য কি 2025-এ দেখুন সেলস গ্রোথ 45% আর প্যাট মানে নেট প্রফিট গ্রোথটা হয়েছিল মাত্র 31%, মানে অপারেটিং লেভারেজ পায়নি। কেন? এরা সেলস করার পর যে পয়সাটা পেয়েছে সেটা কিন্তু পুরো ইনভেস্টমেন্টের কাজে লাগিয়েছে, তার রেজাল্ট কিন্তু এরা কিন্তু ফিউচারে পাবে বা এখন পাচ্ছে আর কি। এবার যদি দেখেন 2025-এ এদের 2024-এ এদের টোটাল বেড ছিল মোটামুটি 1270-এর মতো। এরা বলেছিল 2024-এ টোটাল বেড ছিল 1270, এদের গাইডেন্স ছিল 2025-এ আরও 500 বেড করবে, মানে 1700 থেকে 1800 বেড হবে। এরা যে গাইডেন্স দিয়েছিল তার থেকে কিন্তু 2025-এ এরা ভালো রেজাল্ট করেছে। 2025-এর গাইডেন্স ছিল এরা আরও 500 বেড বাড়াবে, মানে 1270 থেকে 1700 থেকে 1800 বেড হবে। 2025-এর কত বেড করেছে? 2180, মানে গাইডেন্সের থেকে কিন্তু অনেক বেটার এক্সপ্যান্ড করেছে। এই যেহেতু বেশি এক্সপ্যান্ড করেছে এর জন্য কী ছিল, এদের যেরকম সেল করেছিল সেখানে যারা নেট প্রফিট দেখাতে পারেনি, কারণ টাকাটা ওরা ইনভেস্ট করে ফেলেছে নিউ হসপিটাল। এটা কিন্তু খুবই ভালো জিনিস। প্রফিট যদি প্যাটটা একটু কম দেখিয়েছে, কিন্তু গ্রোথ কিন্তু যা টার্গেট দিয়েছিল 2025-এ তার থেকে কিন্তু বেশি করে দেখিয়েছে। এবার যদি আপনি 2024 2025-এর পুরো ফিনান্সিয়াল ইয়ারটা দেখেন তাহলে কিন্তু 45% সেলস গ্রোথ করেছে। 2025-এ কী হলো দেখুন, 2025-এ কোম্পানি কতগুলো বেড বানালো? 2179টা বেড। 2026-এর জন্য গাইডেন্স দিয়েছে এটা টোটাল বেড করবে 3000। 2026-এর গাইডেন্স দিয়েছে হচ্ছে এরা টোটাল বেড করবে 3000। আর 2025-এ কোম্পানির রেভিনিউ কত ছিল?
সেল করেছিল 469 কোটি টাকা। ঠিক আছে, বুঝে গেল এবার কথা। 2025 থেকে 26-এর গাইডেন্স দেখেন, 2025-এর লাস্ট কোয়ার্টারে কোম্পানির গাইডেন্স দিয়েছে 2026-এ এরা সেল করবে 720 কোটি টাকা, 720 ক্রোর। আর 2025-এ সেল ছিল কত? 469 কোটি টাকা। এবার 469 থেকে 2026-এর গাইডেন্স হচ্ছে 720 কোটি টাকা করবে। মোটামুটি এখানে কিন্তু 50%-এর বেশি এরা সেলস গ্রোথ গাইডেন্স দিয়ে দিয়েছে অলরেডি। এবার কি করে গাইডেন্স দিচ্ছে দেখুন, এরা যে বলেছিল 3000 বেড করবে, অলরেডি এরা Q1-এ মোটামুটি 350 বেড করে, 350 বেড অলরেডি বানানো হয়ে গেছে এদের, মানে 350 বেডের বেড অলরেডি বানানো হয়ে গেছে। 1279 প্লাস 350, মোটামুটি 1650 বেড তৈরি হয়ে গেল। আর 340টা বেডের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, পাইপলাইনে আছে। তারপরে যে গাইডেন্স দিয়েছিল 3000 বেড, অলরেডি 3000 বেডের মধ্যে মোটামুটি 2179 ছিল, মানে 800 বেড, তার মধ্যে 350 বেড অলরেডি বানানো হয়ে গেছে, আর 350 বেড পাইপলাইনে আছে। মানে আরামসে এরা কিন্তু 3000 বেড কমপ্লিট করে নেবে। আর কোম্পানি কি বলেছে, এই 3000 বেড হয়ে যাওয়ার পরে এবছরে কোম্পানি তারপরে ওই আপনার এদের যে হেলথ কেয়ার প্রোডাক্টগুলো আছে, এবারে হেলথ কেয়ার প্রোডাক্টের উপরে এরা নজর দেবে, যাতে এবছর হেলথ কেয়ার প্রোডাক্টও ভালো গ্রোথ পাওয়া যায়, প্লাস ডে কেয়ার ক্লিনিকে নজর দেবে। এদের যে ডে কেয়ার ক্লিনিকটা কী বলে, এটাকে বলে পঞ্চকর্মা ক্লিনিক। এদের যে ওটিসি প্রোডাক্টগুলো বিক্রি করে হেলথ কেয়ার প্রোডাক্ট, সেটার ব্র্যান্ড হচ্ছে শুদ্ধি। এখন কোম্পানি আগে যেরকম কি ছিল, আগে এই কোম্পানিতে এদের যা রেভিনিউ ছিল তার মোটামুটি 60% ছিল হচ্ছে হেলথ কেয়ার প্রোডাক্ট। এখন কি হয়েছে, এখন টোটাল যা সেল করছে কোম্পানি তার কিন্তু 60% চলে গেছে আপনার হসপিটালে, আর 40% হয়ে গেছে হচ্ছে আপনার ওটিসি প্রোডাক্টগুলো, হেলথ কেয়ার প্রোডাক্টগুলো। মানে এখন কোম্পানি বুঝে গেছে হসপিটালে কী হচ্ছে, হসপিটালের অপারেটিং লেভারেজটা বেশি পাচ্ছে, মানে প্রফিট মার্জিনটা বেশি হচ্ছে। এই জন্য কোম্পানির নজর কিন্তু হসপিটালের দিকে। এবার 2026-এর পরে কিন্তু কোম্পানির স্ট্র্যাটেজি আলাদা। এই 2026 পর্যন্ত এই যে লাগাতার হসপিটাল বানাচ্ছে, বেড বাড়াচ্ছে, এই 3000 বেড বানাবে 2026 মার্চের মধ্যে। তারপরে কিন্তু কোম্পানি পুরো প্ল্যান চেঞ্জ করে দিয়েছে। 2026 মার্চের পরে কোম্পানি কী করবে, কোম্পানি নতুন কোনো হসপিটাল বানাবে না। এবার কোম্পানি কী স্ট্র্যাটেজি নিয়েছে, যত মানে আমাদের দেশে আয়ুর্বেদিক কলেজ আছে, মোটামুটি 600-এর মতো আয়ুর্বেদিক কলেজ আছে। বেশিরভাগ কলেজে যে কলেজের সঙ্গে যে হসপিটালটা আছে, কোনোটা ঠিক ভালোভাবে গভর্নমেন্ট মানে কলেজ কর্তৃপক্ষ হোক বা সরকারি কলেজে কেউ ঠিকমতো চালাতে পারছে না। Jeena sikho lifecare কী করবে, Jeena sikho lifecare এসব যে আয়ুর্বেদিক কলেজগুলো আছে সেই সব কলেজের হসপিটালটাকে চালাবে।
এতে কী হবে, এটা কিন্তু একটা অ্যাসেট লাইট মডেল হয়ে যাবে, মানে এদের খরচা খুব একটা বেশি করতে হবে না, মানে ক্যাপেক্স কিন্তু খুব বেশি করতে হবে না। এক এক হসপিটাল 5 লাখ 6 লাখ টাকা ক্যাপেক্স করলে কাফি, ক্যাপেক্স করলে ওদের কাজ হয়ে যাবে, মানে পুরো হসপিটালটা চালাবে। তার বদলে কী করবে, কলেজ কর্তৃপক্ষের সঙ্গে ডিল করে নেবে, মনে করে মাসে 2.5 লাখ থেকে 3 লাখ টাকা ভাড়া দেবে, আর প্লাস যা রেভিনিউ হবে সেলস তার 6 থেকে 7% এদেরকে দিয়ে দেবে। 2 থেকে 3 লক্ষ টাকা ভাড়া দিয়ে দেবে, আর যা টোটাল সেলস হবে তার 6 থেকে 7% পার্টনার করে নেবে কলেজ কর্তৃপক্ষকে। এদের কী কী সুবিধা হবে, এখন জুনিয়র ডাক্তারগুলো পেয়ে যাচ্ছে কলেজের, এরা সারাদিন ডিউটি করবে, হসপিটাল চালাবে, প্লাস ওদের যত সিনিয়র ডাক্তার দরকার পড়বে ওরা কলেজ থেকে, কলেজে যারা বেস্ট স্টুডেন্ট ওদের থেকে 15-20 জনকে পেয়ে যাবে। ডাক্তারের কিন্তু এদের কিন্তু কোনো সমস্যা হবে না, মানে কোয়ালিটির কোনো প্রবলেম হবে না। আর প্লাস কি প্ল্যান করেছে, যত স্টাফ এরা থাকবে আর কি, পার্মানেন্ট স্টাফ এদের হাসপাতালে 50% থাকবে হচ্ছে কলেজ কর্তৃপক্ষের, আর 50% থাকবে হচ্ছে Jeena sikho lifecare। এতে কী হবে, কোম্পানির মধ্যে এক্সপেন্সটা কমে যাবে, বিজনেসটা খুবই অ্যাসেট লাইট হয়ে যাবে, এবং এটা দেখে গ্রোথ করতে সুবিধা হবে। যত বেশি এরা কলেজের সঙ্গে টাই আপ করতে পারবে তত ওদের গ্রোথ বাড়তে থাকবে, আর খরচাটা কিন্তু অনেক কম হবে। এটা যে 2026-এর পরে, 2026 পর্যন্ত 3000 বেড হওয়ার পরে 2026 থেকে কিন্তু কোম্পানি পুরো স্ট্র্যাটেজি চেঞ্জ করে দিয়েছে। এবার দেখুন পেশেন্ট, এদের এই যে এরা যে এত হসপিটাল এক্সপ্যান্ড করছে, বেড বাড়াচ্ছে, কেন বাড়াচ্ছে, কেন হচ্ছে এদের যে পেশেন্ট আসছে ইনফ্লো, পেশেন্টের ইনফ্লো কিন্তু প্রতি বছরই বেড়ে যাচ্ছে। 2022 থেকে 23 পুরো বছরে এদের টোটাল ইনডোর পেশেন্ট, মানে পেশেন্ট হাসপাতালে ভর্তি ছিল এরকম পেশেন্ট ছিল মোটামুটি 6,000-এর মতো, 5,700। 23 থেকে 24 যদি একটা দেখেন আপনি, মানে ফিনান্সিয়াল ইয়ার 2024-এ এটা ডাবলেরও বেশি হয়ে গেছে, 13,000 হয়ে গেছে। আর 2025-এ এটা কত হয়েছে, মোটামুটি 24,000, 24,500। 2023-এ ছিল আপনার 5,700, 2024-এ হয়েছে 13,000, আর 2025-এ কত হলো 24,000। তাহলে বুঝতে পারছেন গ্রোথটা কী হারে এদের পেশেন্ট ইনফ্লো বাড়ছে, কোয়ালিটি সার্ভিস দিচ্ছে, যে এদের পেশেন্টের কিন্তু ইনফ্লো প্রচুর বেড়ে গেছে। আর Jeena sikho lifecare টার্গেটই হচ্ছে এখন ডেকার ক্লিনিকের থেকে এদের নজর বেশি হসপিটালের দিকে, কারণ হসপিটালে ডেকার ক্লিনিক ডাক্তার দেখাবো ওষুধ দেবে চলে যাবে, আর হাসপাতালে গেছে পেশেন্ট অ্যাডমিট হবে, যতই অ্যাডমিট হবে, যত বেশি দিন পেশেন্ট থাকবে হাসপাতালে ভর্তি, তত কিন্তু এদের কী হবে, প্রফিটটা বাড়তে থাকবে, আর থেকে অপারেটিং যে প্রফিট মার্জিনটা বাড়বে। বা ইনডোরে ভর্তি থাকলে প্রচুর বিল হয়, এ থেকে এদের রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, প্লাস প্রফিট মার্জিনও বাড়বে। এই জন্য কিন্তু এরা কি লাগাতার বেড বাড়িয়ে যাচ্ছে, কারণ এরা বুঝতে পারছে ডিমান্ড হচ্ছে, মানে সার্ভিসটা খুব ভালো পাচ্ছে পেশেন্টরা, এই জন্য লাগাতার পেশেন্টের ইনফ্লোটা বেড়ে যাচ্ছে। এবার আপনি ডিলটা দেখেন 2025, 2026, 2025-এ কোম্পানি কত সেল করেছে, 469 কোটি টাকা, আর প্রফিট করেছে মোটামুটি 90 কোটি টাকা, মানে এদের প্রফিট মার্জিন হচ্ছে 20%।
যদিও কোম্পানি বলছে এটাকে এরা 22 থেকে 23% নিয়ে যাবে, আমি 20% মার্জিনে ধরলাম। 2026-এ কোম্পানির টার্গেট হচ্ছে 720 কোটি টাকা সেল করবে। অলরেডি কিন্তু এপ্রিল মেতে এরা 60 কোটি টাকা করে সেল করে নিয়েছে, 60 ক্রোড় করে। মোটামুটি যা যা গাইডেন্স ছিল 720 কোটি, সেদিকেই যাচ্ছে কোম্পানি। যেই 2026-এ 720 কোটি টাকা প্রফিট হয়, তাহলে এদের প্রফিট মার্জিন কত? 20%। আমি 20%ই ধরলাম, আমি ধরলাম আর বাড়বে না প্রফিট মার্জিন। যদি 20%ও হয়, তো টোটাল প্রফিট কত হচ্ছে 2026-এ? মোটামুটি 144 কোটি টাকা। আমি 140 কোটি টাকা ধরলাম। আর Jeena sikho lifecare এখন মোটামুটি মার্কেট ক্যাপ 8.5 থেকে 9,000 টাকা, 9,000 কোটি টাকা। এবার আপনি যদি 9,000 কোটিকে 140 দিয়ে ভাগ করেন, মোটামুটি 60 থেকে 65 পি দাঁড়াচ্ছে। যদি এই পিটা আমি এর আগে যখন এই স্টকটা নিয়ে আলোচনা করেছিলাম 2 মাস আগে, তখন কোম্পানির মোটামুটি মার্কেট ক্যাপ ছিল 6,000 টাকার মতো। তখন আর পি গিয়ে দাঁড়াতো 40 থেকে 45। এখন পি প্রচুর ইনভেস্টার ঢুকে গেছে অলরেডি এই 2 মাসে। এখন স্টকটার পিটা একটু বেড়ে কত হলো? 65 হলো। যদি 9,000 কোটি টাকা মার্কেট ক্যাপ হয় আর 2026-এর প্রফিট 140 কোটি হয়, তাহলে পি কত হচ্ছে? 63, 64। আর গ্রোথ আপনি কত পাচ্ছেন? 50 থেকে 60%। তার মানে একটা 50% 60%-এর গ্রোথ ইঞ্জিন আপনি মোটামুটি 60 পিতে পাচ্ছেন। মানে পেগ রেশিও কত হচ্ছে? P by growth is equal to 1। যত হসপিটাল সেক্টর স্টক আছে, আপনি ধরুন Yatharth hospital, Max health care, Narayan Hrudayalaya, যত হসপিটাল আছে এই মুহূর্তে মধ্যে লাস্ট 1.5 থেকে 2 বছর থেকে কিন্তু সব থেকে বেশি স্পিডে গ্রোথ করছে হচ্ছে Jeena sikho lifecare. কারণ এর সেগমেন্টে পুরো আলাদা, আয়ুর্বেদিক হসপিটাল, ধরতে গেলে মনোপলি, লিস্টেড কোম্পানির মধ্যে এটা কিন্তু মনোপলি হসপিটাল। যে গাইডেন্স আছে 2026-এ, এখানে কিন্তু মোটামুটি সেলস গ্রোথ 50%-এর উপরে যাবে। আর যদি সামান্য অপারেটিং লেভারেজ পেয়ে যায়, তাহলে প্রফিট গ্রোথ 60% হয়ে যাবে। আপনি বলো 60% গ্রোথ ইঞ্জিন 60 থেকে 65 পিতে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু হসপিটাল সেক্টরের অন্যতম সেরা ডিল হতে পারে। আপনারাও দেখুন, অ্যানালাইসিস করুন। Thank you.